হাজার টাকা নিয়েছেন। এই টাকাটা আমরা পুলিশকে বলবো, এর মানি রিসিট আছে, স্লিপ আছে পুজো কমিটির। আমি পুলিশ প্রশাসনকে বলবো যে তারা অবশ্যই এই পুজো কমিটিগুলোকে শোকজ করবে যে সরকার টাকা দেওয়ার পরেও কেন এই পুজো কমিটিগুলোকে বিল ছাপিয়ে তারা রাস্তায় অন্য ধর্মের মানুষের কাছ থেকে কেন টাকা নিতে বাধ্য করলো। পুলিশ প্রশাসনকে এটা বলছি, আমরাও কিন্তু এই মানি রিসিটগুলো নেব এবং আমরা মুখ্যমন্ত্রীর দপ্তরে পৌঁছাবো, আমরা রাজ্য পুলিশের প্রধান দপ্তরে পৌঁছাবো। আমাদেরকে হচ্ছে কিন্তু লিখিতভাবে জবাব প্রশাসনের পক্ষ থেকে আসতে হবে, আমরা চাই, এবং সেই জবাবের কপি কিন্তু আমরা এই ভাইদের কাছেও দেব। আমরা আশা করি যে ওই টাকা পুলিশ প্রশাসন দায়িত্ব নিয়ে তারা যে পুজো কমিটিগুলো টাকা নিয়েছে, পুলিশের টাকা নয়, সেই পুজো কমিটির কাছ থেকে ওই টাকাগুলো নিয়ে ভাইদের হাতে কিন্তু পুলিশের প্রতিনিধিদের উইথ ইউনিফর্মে এসে ভাইদের কাছে কিন্তু ফেরত দিতে হবে। আরো ভালো হয় যদি পুজো কমিটিকে ধরে এনে ভাইদের কাছে টাকাগুলো ফেরতের ব্যবস্থা করা হয়, তাহলেই তো পশ্চিম বাংলায় মানুষ কাজ করবে, বাইরের রাজ্যে যাবে না। তাহলে আমরা অন্য রাজ্যেও আক্রান্ত হব, পশ্চিম বাংলাতেও আক্রান্ত হবে। তাহলে বলবে যে যেখানে আছি সেখানেই থাকবো, আমাদের কোথাও সুখ নেই। তখন কিন্তু সুখের ব্যবস্থা আমাদেরকেই করতে হবে। আমি মনে করি পুলিশ প্রশাসন বিচার ব্যবস্থা অতটা ঠুটো জগন্নাথে পরিণত হয়নি। যদি মনে হয় যে তারা ঠুটো জগন্নাথ, তারা হাল ছেড়ে দেবেন, তাহলে শান্তি প্রতিষ্ঠার জন্যে, স্বাধীনতার জন্যে যেমন আমাদের ওলামায়ে কেরামরা ত্যাগ করেছেন, শান্তি প্রতিষ্ঠার জন্যেও কিন্তু আমরা
আমরা হাট থেকে কিছু গরু কিনে আনি, সেইগুলো নিয়ে আমরা durgapur হয়ে রওনা দিই। আমাদেরকে দুর্গা পুজোর জন্য চাঁদা কাটে ছ হাজার টাকা, আমরা সেইখানে চাঁদাও দিই ছ হাজার টাকা চাঁদা,
ছ হাজার টাকা,
কারা কারা কেটেছে চাঁদাটা?
তিন তিন জায়গায় ছ হাজার টাকা, দু হাজার করে। তারপর চাঁদা দেওয়ার পর এক কিলোমিটার দূরে এসে আমাদেরকে দুটি ছেলে আটক করে। দুটি ছেলে আটক করার পর বলে গাড়িতে কি আছে? আমাদের গরু আছে। পুলিশকে খুব গালাগালি দেয়, কোন অফিসার ডিউটিতে আছে, গরু এইভাবে পাচার হচ্ছে। তারপর আমাদেরকে পাঁচ মিনিট সময় দেয়, জঙ্গল থেকে একটা ডাককে লাঠি ভেঙে আনে। পাঁচ মিনিটের মধ্যে আমাদেরকে গাড়িটা খালি করতে বলে। আমরা গাড়ি খালি করছি তাও মার, না খালি করছি তাও মার। তারপর গরুগুলো আমাদের জঙ্গল দিকে ছেড়ে দেয়। আমাদের কাছে যা টাকা পয়সা থাকে সব কেড়ে নেয়।
কেমন কেমন টাকা পয়সা ছিল তখন?
আমাদের কাছে ষাট হাজার টাকার মতো ওরা কেড়ে নেয়।
আচ্ছা
তারপর গরুগুলো সব জঙ্গল দিকে ছেড়ে দেয়।
আর গরুগুলোও সব ছেড়ে দিয়ে দেয়।
তারপর আমাদের গরুগুলো ছেড়ে দেওয়ার পর আমাদের হাতে পায়ে বেঁধে, গলায় বেঁধে জয় শ্রীরাম বলা করায়।
আচ্ছা।
তারপরে আমাদেরকে প্রচুর পরিমাণে দু ঘন্টা ধরে মারধর করে। আমরা কোনো রকমভাবে পুলিশের সাহায্য পাই নাই। তারপর আমাদেরকে গাড়িতে ভরে আগুন জ্বালিয়ে দিতে বলে। তারপর আমাদের কান ধরে দৌড় করাতে থাকে, তাড়া করতে থাকে। এইভাবে আমরা প্রাণে কোনো রকমভাবে
পুলিশ যায়নি ঘটনাস্থলে?
পুলিশ কোনোভাবে আমাদের সাহায্য করেনি।
না, যায়নি, পুলিশ যায়নি।
পুলিশকে আপনারা কন্ট্যাক্ট করেছিলেন?
পুলিশকে আমরা কন্ট্যাক্ট করেছিলাম ঘন্টা তিনেকের পর, তারপর আমাদের এফআইআর দায়ের করেছিলাম। তারপর পুলিশ আমাদেরকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছিল।
এফআইআর করেছেন?
এফআইআর করেছি, এফআইআর কপি আমাদের কাছে আছে।
কতজন ছিলেন আপনারা?
কতজন কতজনের নামে আপনারা এফআইআর করেছেন?
আমরা এফআইআর করেছি তিরিশ জনের মতো।
আর ওদেরকে চেনেন?
হ্যাঁ, আমরা এখন দু তিনজনকে আপাতত চিনি।
হ্যাঁ, দু চার পাঁচজনকে চিনবো না, দু পাঁচজনকে চিনবো।
আমরা মেন আসামি পারিজাত গাঙ্গুলিকে আমাদের কাছে, আমাদের এখন তো আপাতত উনি এখন অবধি অ্যারেস্ট হয়নি, এটা আমাদের আবেদন। আমরা কঠোরভাবে ওর শাস্তি চাই।
আপনাদের বলছে আপনারা রোহিঙ্গা, গরু পাচারকারী, কি বলবেন? আপনারা কি রোহিঙ্গা?
আমাদের কাছে তো আইডি প্রুফ আমাদের কাছে আছে, আমরা সবই তো ওদেরকে দেখাইতে চাই যে গরু কিনেছি তার স্লিপও আছে, আমাদের আধার কার্ড আছে, তো আমরা যে রোহিঙ্গা তার প্রমাণ করবো ওরা।
আমাদের কাছে দেবো, আমাদের কাছে হ্যাঁ সবই আছে।
ওরা বলছিল যে আপনারা আধার কার্ড বা ভোটার কার্ড দেখাতে পারছেন না।
আমাদের কাছে তো আধার কার্ড আছে, যে গরু কিনেছি তার জন্য রসিদও আছে আমাদের কাছে।
কেন, আমাদের সবই আছে। আমরা কি সাথে করে নিয়ে যাবো? ওরাই উদ্বাস্ত, আমরা উদ্বাস্ত নই।
পুলিশ কি বলছে?
পুলিশের সাথে আমাদের এখন কোনোভাবে সাহায্য হয়নি, আর কোনোভাবে আমাদের সাথে পুলিশের কথা হয়নি।
পুলিশ আপনাদের সাথে
হ্যাঁ,
পুলিশ এখন
জয় শ্রীরাম বলা করেছিল
গলায় দড়ি বেঁধে, গলায় দড়ি বেঁধেছিল,
কতক্ষণ ধরে ওরকম হেনস্থা করাচ্ছিল?
দু ঘন্টার উপরে।
দু ঘন্টার উপর হেনস্থা করছে।
তার দাড়ি দাড়ি বলছে ধরে কেটে দেবো।
একই রকম মেরেছে। দাড়িগুলো একটা একটা আমার চাচা ছিল, তার দাড়িগুলো ছুরি দিয়ে কাটতে যাচ্ছিল, তার মাথায় বাড়ি মারে আঘাত করে, তারপরে তো মাথায় আটটা সেলাই হয়েছে, উনি ভর্তি আছেন হসপিটালে।
একটা বয়স্ক লোক ছিল, কাটতে যাচ্ছিল, সে দাড়ি ধরে মাথা বাড়ি মাথা আটটা সেলাই হয়েছে।
আচ্ছা, আপনার ওখানে যে স্থানীয় মানুষরা ছিল বা পথ চলতি যারা ছিল তারাও কেউ সহযোগিতা করেনি?
না, আমাদেরকে ওইখানে চুরি বলে সব সমর্থ করতে তো কোনো লোক আমাদের কোনোভাবে সাহায্য করেনি।
না, কেউ সাহায্য করে না, আর কেউ বলে না যে না গরুর
আপনারা বলেছিলেন আমাদের বাড়ি এখানে,
হ্যাঁ,
কাগজ দেখাও, তোমার কিছু কেন
সব বলার পরে?
সব বলার পরে আমাদেরকে কোনো কিছু বলার সুযোগই নেই।
মারছো, ওসব কেউ বলে না।
আচ্ছা, কতদিন ব্যবসা করছেন?
ফোন করতে জানি বাড়িতে,
মোটামুটি পনেরো বছর আমাদের বাপ দাদারা ব্যবসা করে আসছে।
আবার আমরা করছি।
আপনারা হাট কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, হাট মালিক এসছে, হাট মালিক এসেছিল কালকে,
কর্তৃপক্ষকে জানিয়েছি, আমাদের হাট মালিক এসেছিলো, আমাদের হাট মালিক বললো কোনো রকম ব্যাপার অসুবিধা হলে আমরা সবসময় তোমাদের পাশে আছি, কাগজপাতি যা লাগবে সব আমরা আছি।
এই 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 দাদাকে
আপনি বলছেন আপনার বাপ দাদারা এখানেই জন্ম, তাহলে তাও তার সত্ত্বেও আপনাদের রোহিঙ্গা বলা হয়, এবং তারপরে ভিডিও জারি করে তিনি বলেছেন যে আপনারা রোহিঙ্গা বলে এই কাজ করেন, কি বলবেন?
এইখানে জন্ম আমাদের। হ্যাঁ,
বলছে তাদেরকে তো আমরা তাদের প্রমাণ করে দেখাক যে আমরা রোহিঙ্গা, আমরা তো এখানকার বাসিন্দা, আমরা তো জানতে চাই।
আমরা বাসিন্দা, আমার বাপ দাদুরা সব এইখানকার বাসিন্দা, আমাদের
গ্রামের নাম কি?
জেমুয়া গ্রাম
বাবা দাদারা সব এইখানকার বাসিন্দা, কেন আমরা রোহিঙ্গা হবো?
পঞ্চায়েত আমাদের গ্রাম জেমুয়া।
হ্যাঁ, ওরা প্রমাণ করুক যে না এরা এ উদ্বাস্ত, আমাদের সবই দেখিয়ে দেবো।
কত ব্যবসা কতদিন করছেন?
আমি ব্যবসা তিরিশ পঁয়ত্রিশ বছর করছি, ওখান থেকেই মাল নিয়ে আসছি।
তিরিশ পঁয়ত্রিশ বছর এরকম কোনো সমস্যা কোনোদিন হয়েছে?
তিরিশ পঁয়ত্রিশ বছর আমি আমি ব্যবসা করছি, কখনো সমস্যা হয়নি নাকি?
কোনোদিন সমস্যা নেই।
আমার বাবা দাদুর ব্যবসা করে গেছি,
আচ্ছা, হাট থেকে চালান কেটে গাড়ি নিয়ে আসেন?
হ্যাঁ।
হাট থেকে চালান। হ্যাঁ, যতবার মাল নিয়ে আসি, যত মাল থাকে তত মালের চালান থাকে প্রত্যেকটা।